এই বুলু এই বুলু এই শুনে যা কে তুমি আমি তর হাসু আপা তুমি এখানে কি করে আবার এই স্বপ্ন দেখলাম জানি না কি আছে কপালে স্কুলে যাই সময় হয়ে গেছে তুই স্বপ্নে কাকে দেখেছিলি সত্যি করে বল না হলে তোর জন্য খারাপ সময় আসবে বুলুমারর রর বুলুমারর রর ইয়া ডসুম দসুম সব করে দিমু কুসুম कुसुम বুলুদা চলো আমরা পালাই কোথায় পালাই জঙ্গলে সেখানেই আমরা ঘর বাঁধবো দুজনে